সিরিজ জিততে চাই ভাগ্যের সহায়তা, বলছেন rahul dravid। সেঞ্চুরিয়ানে প্রথম দিনই চাপের মুখে ভারতীয় শিবির। কোচ rahul dravid জানালেন, এমন পরিবেশে টেস্ট সিরিজ জিততে হলে কিছুটা ভাগ্যের সহায়তার প্রয়োজন আছে। 3 দশক পেরিয়ে গিয়েছে, দক্ষিণ আফ্রিকার মাটি থেকে টেস্ট সিরিজ জয়ের স্বপ্ন অপূর্ণই থেকে গেছে ভারতের। সম্প্রচারকারী চ্যানেলে দ্রাবিড় বলেছেন, বেশ কয়েকবার আমরা জয়ের সামনে চলে এসেও শেষ রক্ষা করতে পারিনি। কিছু ভুলভাল ইনিংসও রয়েছে। জয় থেকে 30-40 রান দূরে থেকে গিয়েছি আমরা। দ্রাবিড় জানান, তারপরেও 2 বছর আগে ভারতীয় দল যে ক্রিকেট খেলেছিল তা আত্মবিশ্বাস বাড়ানোর জন্য ছিল যথেষ্ট। সেখানে গিয়ে প্রথম টেস্টে এগিয়ে থেকেও শেষ পর্যন্ত সিরিজ হারতে হয় ভারতকে। দ্রাবিড়ের মন্তব্য, শেষ টেস্ট সিরিজে ভারতীয় দল যে বোলিং করেছিল সেটা সত্যিই অসাধারণ। সেই পারফরমেন্সই আত্মবিশ্বাস বাড়িয়ে দিয়েছে। আমাদের হাতে যে বোলিং শক্তি রয়েছে তাতে এখন 20 উইকেট তোলার ক্ষমতা রয়েছে। তারপরই রোহিতের প্রধান কোচ যোগ করেছেন, আসলে এই ধরনের আবহাওয়ায় জিততে হলে একটু হলেও ভাগ্যের সহায়তা দরকার। কখনো আপনি ভালো খেলবেন, কখনো তা খারাপ হবে। এটা প্রতিপক্ষের ক্ষেত্রেও সমানভাবে প্রযোজ্য। আর সেই জায়গাতেই একটু হলেও ভাগ্যের সহায়তা দরকার। তাহলে ভারতীয় দলের কি করণীয়? দ্রাবিড়ের বিশ্লেষণ, নিজের দক্ষতায় বলকে ঠিক নিশানায় রেখে বোলিং করে যাওয়া অথবা প্রয়োজনের সময় আরও একটু ধৈর্য এবং শৃঙ্খলা মেনে ব্যাটিং করতে পারলে সফল হওয়া সম্ভব। তিনি যোগ করেন, কখন বল একটু পুরনো হলে যে আপনি সুবিধা পাবেন সেই ভাবনা নিয়ে কিন্তু এই ধরনের পরিবেশে খেলা ঠিক হবে না। নিজের ক্রিকেট জীবনে দক্ষিণ আফ্রিকায় ব্যাট হাতে তিনি সাফল্য পেয়েছেন। সেই অভিজ্ঞতা মাথায় রেখে দ্রাবিড়ের সংযোজন, 30-40 রান করে কেউ হয়তো স্বস্তি অনুভব করতে পারে, কিন্তু সেটাই যদি বড় ইনিংসে পরিণত করা যায় সেটা কিন্তু ম্যাচে ফারাক গড়ে দেবে। আরও বলেন, এই আবহাওয়ায় দক্ষিণ আফ্রিকার মতো সেরা দলের বিরুদ্ধে ভালো কিছু করতে হলে এই বিষয়গুলির ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে। আমি আশাবাদী দুটি টেস্টের এই সিরিজে আমরা সেই ব্যাপারগুলিকে রপ্ত করে ফেলব। এদিনই টেস্ট অভিষেক হলো ডানহাতি জোরে বোলার প্রসিদ্ধ কৃষ্ণের। দ্রাবিড় বলেছেন, ও প্রতিভাবান, চোটের জন্য খুব বেশি প্রথম শ্রেণী ক্রিকেট খেলেনি, কিন্তু এই উইকেটে বোলিংটা উপভোগ করবে। এদিকে মঙ্গলবার ভারতীয় শিবিরের নায়ক কেএল রাহুলের ব্যাটিং দেখে উল্লাসিত ব্যাটিং কোচ বিক্রম রাঠোর। তিনি বলেছেন, রাহুল ক্রমশ আমাদের কাছে ত্রাতা হয়ে উঠছে। প্রত্যেকবারই কঠিন পরিস্থিতিতে এভাবে বিপর্যয় সামলে দেয়। এখন আর এটার মধ্যে নতুনত্ব কিছু নেই। ওর কাছে পরিকল্পনাটা খুব স্বচ্ছ। ভালো বলে রক্ষণ জমাট রাখে, খারাপ বলে শট নিতে দেরি করে না। আপনার কি মনে হয়, ভারত কি লজ্জার হাত থেকে বাঁচল শুধুমাত্র কেএল রাহুলের জন্যই? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।